তো গাইস ভিডিও শুরুতেই বলে দিই, ভিডিওতে কিছু নয়েজ আছে, তো তোমরা সেগুলোকে এড়িয়ে গিয়ে ভিডিওতে ফোকাস করো। আর নয়েজের কারণটা আমি ভিডিওতে বলে দিয়েছি, সেটা শুনতে ভুলো না। ভিডিওর দিনকাল কেমন চলছে বা? তো গাইস আস্তে আস্তে হালকা ঠান্ডা পড়তে শুরু করেছে। তো যাদের বউ আছে তারা পাশে বউকে নিয়ে শুয়ে থাকো, যাদের গার্লফ্রেন্ড আছে তারা কানে হেডফোন জেগে শুয়ে পড়ো, আর যাদের কেউ নেই তাদের জন্য আমি আছি, একশো পার্সেন্ট গ্যারেন্টি দিচ্ছি ভাই। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো, তোমাদের শরীর গরম হোক বা না হোক, কান কিন্তু অবশ্যই গরম হয়ে যাবে। তো চলো আর বেশি গাড় পাকাবো না, আমরা আজকে ভিডিও শুরু করা যাক।
তুই এগুলো কি করছিস?
একটা জিনিস খুঁজছি।
কি খুঁজছিস?
ধন।
কি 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 হয়েছে, কি খুঁজছো তুমি?
ধন।
আরে বুনু না, বুনু না, বুনুর কাছে লেবু বড় হয়ে এখন কমলা লেবু হয়ে গেছে, দুদিন পরে আবার বাতাবি লেবু হয়ে যায়। তো যাই হোক, এই বয়সে আমরা লুকোচুরি খেলতাম, আর এই বুনু এই বয়সে ধন খুঁজছে, ধন।
तुम्हें शर्म है कुछ?
বাই the way, তোমার গাছের কমলা লেবু দেখে কিন্তু অনেকে দাঁড়িয়ে গেছে, I mean ধন। মানে ভাই কি বলবো, এখনকার দিনের বাচ্চা বাচ্চা ছেলে মেয়েরা এমন গাঁড় পাকা হয়েছে যে বড় হয়ে আর কারবাইটের দরকার পড়ে না।
তুই কি করবি? খাবো।
লে লেওড়া, এ তো দেখি এখন থেকেই এর মুখে নেওয়া শখ উঠেছে। বলছি বুনু, এ বয়সে ওটা মুখে নিতে নেই, তুমি বরং দাঁটিওয়ালা ললিপপ চুষো, ওটা চোষার এখনো তোমার বয়স হয়নি। জানি না বয়স হলে যে কতজনের নিয়ে চুষবে।
জানি না।
না তুমি তোমরা কেউ দেবে?
না।
তাহলে কমেন্ট করো।
এই তোমরা কেউ কমেন্ট করো গো তাড়াতাড়ি, কে কে তোমরা এই বুনুকে চোষাতে চাও, তাড়াতাড়ি সবাই একটু করে কমেন্ট করে দাও, কারণ বুনু আমাদের চুষতে খুব ভালো পারে, তাই তো এই বয়স থেকেই চুষাচুষি শুরু করে দিয়েছে। জানি না বয়স বাড়লে যে কি হবে, মনে হয় চুষার সাথে ধাক্কাটাও ফিরিয়ে দিবে। বাঞ্চোত। এই গাড় মেরেছে। এ কি রাজুদা, তুমি পরোটা বিক্রি করা ছেড়ে দিয়ে এখানে এই স্যান্ডার সাথে ভু ভু করছো? বৌদি জানে তো। বাড়া কাজুদা তো আবার ওখানে বিরিয়ানি দোকান খুলে বসে গেছে, আর তুমি এখানে রিলস বানাতে শুরু করে দিয়েছো। তাছাড়া তুমি এরকম এরকম করে কি করছো? তরকারি বানাচ্ছ বুঝি? আনলিমিটেড তরকারি তিরিশ টাকা। আর এই স্যান্ডাকে নিয়ে আর কি বলবো, এর সম্বন্ধে যত কম বলা যায় ততই মঙ্গল। তো যাদের ভিডিও করার জন্য পার্মানেন্ট স্টুডিও নেই, তোমরাও নিশ্চয়ই আমার মতো একটা প্রবলেম ফেস করছো। তো গাইস তোমাদের আগে একটা জিনিস দেখাতে চাই। এখন দেখো তিনটে উনপঞ্চাশ বাজে, তিনটে উনপঞ্চাশ, আর আমি এখন ভিডিও করছি, আর ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছ একটা নয়েজ আসছে, একটা পাগলা চোদা এখানে ফোন চালাচ্ছে, বুঝতে পেরেছো? মানে বুঝতেই পারো একই রুমে থাকলে যা অবস্থা হয়। মালটাকে মানে কি বলবো, পাগলা চোদা বলেও ভুল হবে, এঁড়া চোদা, এঁড়া চোদা। তো হালকা করে নয়েজটা এড়িয়ে যাও আর ভিডিওতে ফোকাস করো। আর ভিডিও করার শেষে ওর সাটাটা আমি ভাঙবো।
नाम छोटा है लेकिन साउंड बहुत बड़ा। बुम।
আরে মাংমারানি গান মেরেছে লেওড়া, এ তো নাম আর সাউন্ড সবই বড়, আর জমির সাইজটাও দেখছি বেশ বড় সড়ো ধরনের, আর গাছে দুটো বড় সাইজের বাতাপিও আছে দেখছি।
বলেন কি?
বলছি যে মামুনি ফোন থেকে একটু দূরে ভিডিও করো, একটু ডিস্টেন্স মেনটেন করো, আর একটু হলে তো ক্যামেরা পুরো তোমার গু গু, আরে কি হয়েছে, পুরো গুদাম ঘরে ঢুকে যেত।
Control.
আর তোমরা যেটা ভাবছো সেটাও ঠিক।
লাগে মাফিয়াস কদে জেল কদে বেল লাগে মাফিয়াস।
না না, এটা কিন্তু একদম ঠিক নয়। গাড়ির ভেতরে পুলিশ বসে আছে আর সেই গাড়ির আয়না দেখে দিদি লিপস্টিক লাগাচ্ছে, আর ভিতরে কলকাতা পুলিশ মুচকি মুচকি হাসছে, এটা কি মানা যায়? একবার চিন্তা করো তো, মেয়েটার জায়গায় যদি ছেলেটা হতো, ভাবো হচ্ছে ছেলেটা এসে হালকা করে চুলটা একটু এদিক সেদিক করে স্টাইল মারতো, তখন কি করতো, পুলিশটা নেমে ডান্ডা বের করে একদম পেছন লাল করে দিত। আর এখানে মেয়েটা দেখে পুলিশ হাসছে, এটা কিন্তু ঠিক নয়। মেয়েদের বেলায় মুচকি হাসি আর ছেলেদের বেলায় ডান্ডা মেরে একদম তাড়াতাড়ি কিতে তা।
এটা ছেলেদের জন্য। এত ঘরে বসে হ্যান্ডেল মারার দরকার কি? যাও না পাঁচশো টাকা দিয়ে ওয়েতে এনজয় করে এসো।
কিন্তু সেটাই মাগিদের কে বোঝাবে যে এই সমস্ত সোনাগাছি মাগিদের গুদে আর কোনো রস নেই, সব ফেটে ফাঁক হয়ে গেছে। তার উপর আবার এদের পিছনে পাঁচশো টাকা খরচা করা, বাড়া এদের পিছনে পাঁচশো টাকা খরচা করার থেকে পাঁচশো টাকা লোশন এনে ঘরে হ্যান্ডেল মারা অনেক ভালো।
গাড়ি চালাবো ফাঁকে ফাঁকে।
দেখো বাড়া, জীবনে এইসব করবে না তো আর কি করবে? হসপিটালে থাকো কিংবা শ্মশানে থাকো, রিলস বানাতেই হবে। তাতে যদি তোমার হাতে স্যালাইন লাগানো থাকুক কিংবা তোমার পোঁদে স্যালাইন লাগানো থাকুক, ফোনের সেলফি ক্যামেরাটা অন করে হালকা করে পোঁদ দুলালেই হবে। সেটা দেখেই তোমার অডিয়েন্স একদম শোকে শোকাচ্ছন্ন হয়ে যাবে, হায় রে মেয়েটার কত কষ্ট, হসপিটালে থেকেও ভিডিও বানাচ্ছে, আহা গো কি কষ্ট কি কষ্ট। তো এইসব যারা কমেন্ট করো তোমাদের জন্য কিন্তু একটা ভালো সলিউশন আছে। তোমরা সকাল সন্ধ্যা এক গ্লাস করে বিচুটি পাতার রস খাবে, তাহলে দেখবে তোমাদের ভিতরে যে চুলকানি রোগটা আছে বিচুটি পাতার রসে সব বেরিয়ে যাবে।
বলেন কি?
তো গাইস যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিও কেমন হচ্ছে অবশ্যই কমেন্টে লিখে জানাও, চ্যানেল হচ্ছে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, এবং তোমরা যদি আমার সাথে কথা বলতে তাহলে দেখো ডিসক্রিপশন বক্সে ফেসবুক পেজ, ইনস্টাডি দুটো লিঙ্ক আছে, পেজটাকে ফলো করো, ইনস্টাডিতে ফলো করে আমাকে মেসেজ করো, অবশ্যই রিপ্লাই পাবে। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে।